আজকে আমার একটা বন্ধুর, আমার না, আমার ছেলের বন্ধুর আম্মু আসার কথা ছিল। ওর জন্যে আমি রান্নাও করছি, ওর জন্যে আমি রেডি হইছি যে ও আসলে আমরা দুজনে কোথাও যাব। তো কেন তুমি আসো নাই সেটা একটু আমারে অবশ্যই আমার ভিডিও তুমি দেখো, আর আমার ভিডিওর কমেন্টসে অবশ্যই কমেন্টস করে বলবা কেন আসো নাই। আচ্ছা, আমার তো কোনো রাগ নাই, আমি কোনো রাগ করি নাই, আমি কোনো অভিমান করি নাই, আমার কোনো ভিতরে কোনো হিংসা নাই। তো তোমরা কেন? ঠিক আছে, ওই টাইমটা আমাকে সময় দাও নাই, ওই টাইমটা আমি তোমাদের কাছে পাই নাই, ভালো কথা, কিন্তু এখন তো আর কোনো অভিমান আমার নাই। তোমাদের মধ্যে কেন? তোমাদের মধ্যে যদি দ্বিধাদ্বন্দ্ব থাকে, সেই দ্বিধাদ্বন্দ্ব ভুলে যেয়ে আমার সাথে মিশো, আসো, আমরা আবার একতা একসাথে এক পথে চলে সুন্দর মতন থাকি। ভিডিও আমি বানাচ্ছি, তোমাদের আমার ভিডিও দেখো, আমি জানি, আমার ভিডিও নিচে কমেন্টসও করো, সেটাও আমি জানি। কিন্তু আমার কথা হচ্ছে কি, এক জায়গায় যাইতে পারি নাই, ভালো কথা, আমরা আরেক জায়গায় যাব, আরেক জায়গায় না যাইতে পারলে আরেক জায়গায় যাবো। তো তুমি তো আসো নাই, কেন আসো নাই? আসার দরকার ছিল, এসে আমার সাথে কন্ট্যাক্ট করে আমাকে নিয়ে তোমার কোথাও বের হওয়া উচিত ছিল যে আমি যাই, আপার সাথে যোগাযোগ করি, আপাকে নিয়ে আমি কোথাও বের হই। কিন্তু তুমি আসো নাই, সেটার জন্য আমি তোমাকে বলছি যে দেখো, আমাদের টু এর থেকে, টু আর ম্যাট্রিক, মানে টু এর থেকে ফ্রেন্ডশিপ শুরু হয়েছে, সেই ফ্রেন্ডশিপ আমরা একবারে ইন্টার তলক নিয়ে গেছি, আমাদের কোনো সমস্যা হয়নি। যখন আমাদের ছেলেরা এক একজন এক এক কলেজে বা এক এক ভার্সিটিতে চলে গেল, তখন সবার মধ্যে সবার দ্বিধাদ্বন্দ্ব চলে আসলো, সবাই সবার মতন করে আলাদা হয়ে গেলাম। কিন্তু আসলে যে মনের একটা ভালোবাসা না, মনের যে একটা টান, মনের যে একটা খোরাক, ওই যে স্কুলে দাঁড়ায় দাঁড়ায় কথা বলতাম, সিঙ্গারা খাইতাম, ঝালমুড়ি খাইতাম, এটা তো ভুলে যাইনি। এক একজনকে এক একজন খোঁচা মেরে কথা বলতাম, ওটাও ভুলে যাইনি। ওটা শুধু খুব নাড়া দেয় আমাকে, আমার খুব মনে পড়ে, তোমাদের মনে পড়ে কিনা জানি না, কিন্তু আমি খুব মিস করি। তো আমি বলি, কারোর মনে কোনো হিংসা রাখিও না, কোনো দ্বন্দ্ব রাখিও না, আল্লাহর হস্তে সবার সাথে সবাই মিলে যাও, আমার কোনো কষ্ট নাই। আমি আসলে একটা সময় আমি ওটা নিয়ে ভাবতাম যে আমার কাছের লোকগুলি আমি কাছে পাইলাম না, আমার কাছের লোকগুলি দূরে সরে গেল, কিন্তু সেটা না। বড় কথা হয়েছে কি, এখন আসো, আবার মিলে যাই সবাই, আবার সবাই সবার সাথে কন্ট্যাক্ট করি, সবাই সবার সাথে যোগাযোগ করি, সবাই সবার সাথে মিলেমিশে চলাফেরা করি, ঠিক আছে? তো তোমার জন্য দেখো আমি শাড়ি পরছিলাম, যা তুমি আসলে আমি কোথাও যাব, কিন্তু আমার যাওয়া হইল না তোর কারণে, তোর কারণে আমার যাওয়া হয়নি। তো তুই যখন আসবি আমি কড়াই গন্ডায় সব উসুল করে নিব, একবারে কড়াই গন্ডায় সব উসুল করে নিব। যেহেতু তুই আসো নাই, কেন আসো নাই, আসার কথা বলে কেন আসো নাই, ঠিক আছে? তো বেশি লম্বা করতে চাই না, কথা বাড়াইতে চাই না। আমি তো সব যদি এখানে বলে দিই, আবার সামনাসামনি আসলে কি বলবো, সেজন্য বলবো না। তো আসো, ঠিক আছে, আসো, আসো আমার সাথে দেখা করো। আমিও তোমাকে অনেকদিন দেখি নাই বাস্তবে, প্রায় হয়ে গেছে কিছু বছর তো হয়েই গেছে, 4-5 বছর, বেশি না, 7-8 বছর হয়ে গেছে। করোনার আগে দেখছি তোমাকে আমি, 6-7, 5-6 বছর আমি করোনার আগে দেখছি, আর তো দেখি নাই। তো আমিও চাই তুমি আমার সামনাসামনি হও, ফেস টু ফেস হও, আমি তোমাকে দেখি তুমি কেমন হয়েছো। আর আমি তো দেখো এই যে ফিল্টার সুন্দরী, ঠিক আছে, আমি ফিল্টার সুন্দরী। তো আসো, ঠিক আছে, এসে দেখা দিয়ে কথা বলো, ভালো লাগবে ইনশাল্লাহ, অবশ্যই ভালো লাগবে। আর বিশেষ কথা হলো যে আমার ওই যে কলিজা আছে একটা, আমার একটা কলিজার টুকরা আছে, আমার ময়না পাখি। আমার ময়না পাখির জন্যে আমার খারাপ লাগে মাঝে মাঝে, কিন্তু ওর খুব অভিমান, ও খুব অভিমান করে আছে। ওর এখানে যাব, একটু সময় করে ওর সাথে যেয়ে দেখা করে আসবো। দেখা করে ওকে আমি একবারে খুব, মানে খুব জোরে করে ধরে ওকে আদর করব, এটা আমার খুব ইচ্ছা। তো যে সময় সময় হয়, যে সময় টাইম পাই, ওই সময় যেয়ে হঠাৎ করে যেয়ে ওকে একদম খুব বেশি করে ভালোবাসা দিয়ে আসবো, বুঝছো? আল্লাহ হাফেজ, ভালো থাকো তোমরা, আসিও, ঠিক আছে? আসো নাই আজকে, কিন্তু আমার খারাপ লাগছে, খুব খারাপ লাগছে। আমি রেডি হয়েছিলাম।